Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে বাড়িতে কিভাবে একদম ভেতরে চকলেটে ভরা ডোনাট বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর যেটা খেতে খুবই মজাদার তো হবেই, আর তার সাথে সাথে খুবই নরম বানবে। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে এখানে আমি একটু হালকা গরম দুধ নিয়ে নিয়েছি, আর এইভাবে আঙুল দিয়ে চেক করে নিতে হবে যে হালকা গরম আছে নাকি, বেশি গরম হলে চলবে না। আর এবার এতে আমি দিয়ে দেব ষাট গ্রাম মতো চিনি আর দশ গ্রাম মতো ইস্ট। এগুলোকে আগে আমি দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেব। দিয়ে এগুলোকে একটা গরম জায়গায় রেখে দিতে হবে যাতে করে ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। আর গরম জায়গায় রাখলে ইস্ট খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। এখানে মিক্স হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি এখন সাইডে রেখে দেব। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা পরে এ দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে ইস্টটা। আর ইস্ট এইভাবে অ্যাক্টিভ হতে হবে। আর যদি না এইভাবে ঝাঁক ঝাঁক বাবলস না আসে তাহলে জানবেন ইস্ট অ্যাক্টিভ হয়নি। আর যদি না ইস্ট অ্যাক্টিভ হয় তাহলে তাতে যদি ময়দা ঢেলে দেওয়া হয় তাহলে সে ময়দাটা দেওয়া বেকার হবে, এতে করে কোনো রকমের ডোনাটস বানবে না। এদিকে আমি দুশো পঁচাত্তর গ্রাম মতো ময়দা নিয়েছি। ময়দাটাকে খুব সুন্দর করে চেলে নিয়েছি। এবার এতে আমি তিরিশ গ্রাম মতো পাউডার দুধ দিয়ে নিলাম, আর একটা ডিম এতে আমি ভেঙে দিয়ে দেব। এবার আমি যে ইস্টটা অ্যাক্টিভ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আটাটাকে খুব সুন্দর করে মেখে নেব। এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার এতে আমি ষাট গ্রাম রুম টেম্পারেচারে থাকা বাটার এতে দিয়ে দেব। দিয়ে এগুলোকেও এখনও পনেরো থেকে কুড়ি মিনিট হাতের তালু দিয়ে খুব সুন্দরভাবে মাখতে হবে, যাতে করে আমাদের ডোনাটসগুলো একদম নরম বানে। আমার আটাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে এইভাবে রেখে দিলাম। এর ওপরে একটুখানি আমি বাটার লাগিয়ে নেব যাতে করে ওপরটা না শুকিয়ে যায়। তো এইভাবে বাটার লাগিয়ে একটা গরম জায়গায় আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেব যাতে করে এই আটাটা ডবল হয়ে যায়। এখানে আটাটা দেখুন কতটা ফুলেছে, আটাটা ফুলে ডবল হয়ে গেছে। আর এইরকমই হতে হবে, তবে যে আমাদের ডোনাটস খুব সুন্দর হবে। এ দেখতেই পাচ্ছেন এখানে কতটা ফুলেছে আটাটা। এবার এখনও আমি এখানে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত খুব সুন্দরভাবে মেখে নেব আটাটাকে। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লই কেটে নেব। এইভাবে ভেতরের দিকে ঢুকিয়ে ঢুকিয়ে দিলেই দেখবেন একটা গোল মতো শেপ বেনে গেছে। এইভাবে গোল হয়ে যাবে। এ দেখুন এইভাবে গোল হয়ে যাবে। এখানে আমি সব কটাই বানিয়ে নিয়েছি ডোনাটস। এবার এগুলোকে আমি ওপর থেকে এইভাবে একটু ব্রুশে করে তেল লাগিয়ে দেবো যাতে করে ওপরটা না শুকিয়ে যায়। আর কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো যাতে করে আরও ভালোভাবে এই ডোনাটসগুলো ফুলে যায়, কমসে কম এক থেকে দেড় ঘন্টার জন্য।
এক থেকে দেড় ঘন্টার পরে বন্ধুরা দেখুন ডোনাটসগুলো কতটা ফুলে গেছে। এবার এগুলোকে আমি তেলে ফ্রাই করে নেব। এবার তেলেতে এইভাবে দিয়ে দেব। দিয়ে একদম স্লো আঁচে আমাদেরকে এগুলোকে ফ্রাই করতে হবে, যাতে করে ভেতরে যেন না কাঁচা থেকে যায় সেদিকে ধ্যান দিতে হবে। এ দেখুন এখানে একদম স্লো আঁচে আমি করে রেখে দিয়েছি, আর খুব ধীরে ধীরে আমাদেরকে এগুলোকে ফ্রাই করতে হবে। এ দেখুন ডোনাটসটা একদম হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার তুলে নেব এগুলোকে আমি। এখানে সবকটা ডোনাটসই আমি ভেজে নিয়েছি, এখানে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একদম কমপ্লিটভাবে ঠান্ডা করে নেব, যাতে করে একটু যেন না গরম থাকে। ডোনাটসগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখানে আমি কিছু পিসা চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে আগে পিষে নিয়েছি। এবার ডোনাটসগুলোকে আমি এই চিনিতে ডিপ করে নেব। এতে করে আমাদের একটা দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও খুবই মজাদার লাগে। এইভাবে ডিপ করে নেব। চিনি থেকে ডিপ করার পরে বন্ধুরা এইভাবে একটা চাকু দিয়ে একটু আমি ছেদ করে নেব ভেতরটা, দিয়ে এতে আমি চকলেট ভরে দেব। আপনারা যদি না চকলেট ভরতে চান তাহলে আপনারা এমনি শুধুও এইভাবে খেতে পারেন। আমি চকলেট ভরে নিলাম এতে, দেখুন চকলেট দিলে খুব সুন্দর লাগে খেতে। তো এইভাবে চকলেট দিয়ে নেব। এখানে আমি সবকটা ডোনাটসের ভেতরেই চকলেট ভরে নিয়েছি। আপনারা চাইলে চকলেট নাও ভরতে পারেন। তবে বন্ধুরা আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।